আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে মাঠ পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। ইদানিং সময় আমরা মাঠ পাম্প, অনেকে জগ পাম্প নামে চিনি, আসলে মূলত এটার নাম হলো সাবমার্সিবল Drainage pump. এই পাম্পগুলো পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা, তারপরে সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করা, কনস্ট্রাকশন সাইডের যেই বেসমেন্টের ময়লা পানি পরিষ্কার করার জন্য পাম্প ব্যবহার করা হয়, এই মাঠ পাম্পগুলোই ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা অনেক সময় মার্কেটে যখন পাম্প কিনতে আসি, দেখা যায় আমাদের কাজের জন্য একটি পাম্প প্রয়োজন, আমরা মুখস্থ কেনার কারণে অথবা না জানার কারণে আমরা অন্য একটি পাম্প কিনে নিয়ে যাই, যার কারণে আমাদের ইলেকট্রিক বিলগুলো অনেক বেশি হয়ে থাকে। তো আজকে আমরা আপনাদেরকে স্পেশাল পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া অথবা অল্প সময়ে বেশি পানি সেচ করার জন্য দুটি মাঠ পাম্প দেখাবো। একটি হলো লিউ ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি Delivery, অপর আরেকটি হলো SHIMGE ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের চার ইঞ্চি Delivery. এই দুটি মাঠ পাম্পের ব্যাপারে বিস্তারিত কথা বলবো, না টেনে পুরো ভিডিওটি দেখুন। যার
দুটি মাঠ পাম্পটির মাধ্যমেই আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা, ফোয়ারা তৈরি করার কাজে আপনারা এই পাম্পগুলো ব্যবহার করতে পারবেন। আর দুটি পাম্পই কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী ধরা যেতে পারে। সেক্ষেত্রে মার্কেটের অন্য অন্য ব্র্যান্ডের যে পাম্পগুলো আছে ওই পাম্পগুলোর তুলনায় একই সময়ে অধিক পানি সেচ করার নিশ্চয়তা এই পাম্পগুলোতে রাখে। আমরা এক এক করে আপনাদেরকে দুটি পাম্পের কাজ, দাম সম্পর্কে ডিটেলস বলবো, না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা আজকে আপনাদেরকে প্রথমে SHIMGE ব্র্যান্ডের মাঠ পাম্পটি দেখাবো। SHIMGE ব্র্যান্ডের মাঠ পাম্পটি এটা হলো দুই গোড়া চার ইঞ্চি Delivery একটি মাঠ পাম্প। অনেকেই চান যে অল্প হর্স পাওয়ারের মধ্যে বেশি মোটা পাইপ, যাতে অল্প সময়ে বেশি পানি সেচ করা যায়, তাদের জন্য কিন্তু এই SHIMGE দুই গোড়া চার ইঞ্চি মাঠ পাম্পটি আনা। মাঠ পাম্পটির নিচে কিন্তু নেট দেওয়া থাকবে, এই নেট বার মোটামুটি একটু ছোট নেট দেওয়া থাকবে, যাতে পুকুর সেচ করার সময় ছোট মাছ বা আউটসাইডে ছোট ময়লা যেন পাম্পের মধ্যে না যেতে পারে, এই জন্য এই নেটগুলো দেওয়া থাকে। এই পাম্পটি হলো চায়নার মধ্যে লিউ ব্র্যান্ডের পরবর্তী অবস্থানে আছে এই পাম্পটি। এটা হলো অনেক ভালো কোয়ালিটির একটি পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা এক মিনিটের মধ্যে আমরা একটু দেখাচ্ছি যে কত লিটার পর্যন্ত পানি আপনারা সেচ করবেন। এখানে বডিতে একটা স্টিকারের মাধ্যমে SHIMGE লেখা থাকবে। আর এখানে আমরা আপনাদেরকে নেম প্লেটটা দেখিয়ে দিচ্ছি। এখানে পাম্পটির মডেল নাম্বার হবে কিউডিএক্স পঞ্চাশ সাত। এটা হলো one point five kilo two horse power. এখানে বারোশো তিরাশি লিটার পানি প্রতি মিনিটে সেচ করার ক্ষমতা লেখা আছে, বাট আপনারা কিছুটা কম পাবেন। তার কারণ হলো সবগুলো পাম্পই কিন্তু সিস্টেম লস থাকে, আর বডিতে খোদাই করে আপনারা SHIMGE লেখা পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো একুশ হাজার দুইশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট পাবেন। আর কোনো রকম সমস্যা হলে তাদের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, কোনো পার্টসের গ্যারান্টি থাকবে না, সেক্ষেত্রে আপনাদের টাকায় সমাধান করে নিতে হবে। আর এই পাম্পটির মধ্যে আপনারা বেস্ট বিশ বাইশ ফিটের একটি কেবল পেয়ে যাবেন। কেবলটি মোটামুটি ভালো, তবে লিউর কেবলটি আরও অনেক হেভি, লিউর চেয়ে এটার কেবলটা অনেক একটু নর্মাল হবে।
আমরা এখন লিউ ব্র্যান্ডের তিন হর্স পাওয়ারের চার ইঞ্চি Delivery মাঠ পাম্পটি আপনাদেরকে দেখাবো। এই মাঠ পাম্পটি অল্প সময়ের মধ্যে বেশি পানি সেচ করার জন্য, পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়ার জন্য কিন্তু বেশি ব্যবহার হয়ে থাকে। তার কারণ হলো এই পাম্পটিতে কিন্তু অল্প সময়ে বেশি পানি সেচ করার নাম্বার ওয়ান ক্যাপাসিটি। দ্বিতীয়ত হলো এটার হেড মিটার বেশি, যাতে আপনারা পানিটা দূরে অনেক বেশি দূরে নিতে পারবেন। আর তিন গোড়া হওয়াতে এটার মধ্যে দুই গোড়া তিন ইঞ্চি হয়ে থাকে। তবে যারা একটু দূর, অনেক বেশি দূরে পানি ফেলাবেন তাদের জন্য এই পাম্পটি প্লাস পুকুর সেচ করা, জমিতে পানির পানি দেওয়ার জন্য কিন্তু একটি আদর্শ পাম্প। পাম্পটির গায়ে লেখা থাকবে সিক্স মান্থ সার্ভিস ওয়ারেন্টি, মানে এই ছয় মাসের মধ্যে যদি আপনাদের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কোম্পানির খরচে আপনাদেরকে ফ্রি ঠিক করে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনাদেরকে আনতে হবে না, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আর লিউ পাম্পের আগের কালারটি কিন্তু অন্যরকম ছিল, আর বর্তমানে কিন্তু আপনারা এই কালারের লিউ পাম্পটি পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর লিউ পাম্পের অরিজিনাল পাম্পের মাঝখানে কিন্তু এরকম একটা অরেঞ্জ কালারের একটা ই থাকবে, সাপোর্টিং থাকবে, এই জিনিসটা আপনারা দেখে নেবেন। আমরা এখন পাম্পটির নেম প্লেটটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লিউ পাম্পে কিন্তু একবারে খোদাই করে লেখা থাকবে লিউ, আর পাম্পটির মডেল নাম্বার হবে কিউডিএক্স পঁয়ষট্টি আট। এটার ম্যাক্সিমাম ক্ষমতা হলো এইট মিটার হেডে পঁয়ষট্টি মিটার কিউব। এটা হলো two point two kilo three horse পাওয়ারের একটি পাম্প। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার ছয়শো টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। সময় কাস্টমাররা আমাদেরকে বলে, ভাই অল্প সময়ে মোটর গরম হয় বা একটু চলার পর পর মোটর অতিরিক্ত গরম হয়ে বন্ধ হয়ে যায়, তার গরম হয়ে যায়। সেক্ষেত্রে এটা সমাধান হলো, আপনারা যখন মিটার থেকে পাওয়ার লাইনটি টানেন সেক্ষেত্রে দেখা যায় এই যে পাম্পের সাথে যে তারটি দেওয়া আছে, এই তারটি কিন্তু অনেক হেভি মানের তার, যা নর্মাল ব্র্যান্ডের পাঁচ গোড়া পাম্পে এই তারটি দেওয়া থাকে না। আপনারা যেই লাইনটার মাধ্যমে তারটা টানেন অনেক সময় দেখা যায় তারটা চিকন হওয়ার কারণে এই সমস্যাগুলো হয়। আপনারা যখন মোটর ব্যবহার করবেন একটু তারের কোয়ালিটিটা একটু ভালো দিবেন, তাহলে আপনাদের মোটর গরম হবে না, ভোল্টেজ কম খাবে, আর তারও আপনাদের নষ্ট হবে না। তো এই জিনিসগুলো খেয়াল করে আপনারা মোটর কিনবেন। আমাদের কাছ থেকে আপনারা সারা দেশে লিউ ব্র্যান্ড, SHIMGE ব্র্যান্ডের প্রতিটি মডেলের পাম্প পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন।
সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনেও নেওয়া যাবে, আর কন্ডিশনের মাধ্যমে সারা দেশে নেওয়া যাবে। আর আপনারা যখন সরাসরি মার্কেটে পানির পাম্প মোটর কিনতে আসবেন, অবশ্যই আপনারা যেই কোম্পানির পাম্প পছন্দ করবেন সেই কোম্পানির কোন দোকানদার ডিলার আছে ডিলার পয়েন্টে আসবেন। আর ডিলার ছাড়া পাম্প কিনলে প্রথমত আপনারা দামে ঠকবেন, আর দ্বিতীয়ত আপনারা মালে ঠকবেন। আর মার্কেটে যখন আসবেন দালাল থেকে বিরত থাকবেন, দালালের সাথে কখনোই যাবেন না। আর ইউটিউব থেকে যদি আপনারা ভিডিও দেখে পাম্প চয়েস করেন, অবশ্যই বিশ্বস্ত ইউটিউব চ্যানেল অথবা ভালো দোকানদার যারা, যাদের দোকানের ভিডিও আছে তাদের কাছ থেকে আপনারা পাম্পগুলো নেওয়ার চেষ্টা করবেন। বর্তমানে অনেক প্রতারণা হয়ে থাকে পাম্প মোটর নিয়ে, তো আপনারা যদি প্রতারণা থেকে বাঁচতে চান তাহলে সঠিক জায়গা থেকে সঠিক প্রোডাক্টগুলো আপনাদেরকে কিনতে হবে।
আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. আমাদের দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, চার্জার কোড দেখলে।